মাগো তোমারই তো দান, কখনো ভাঙো কখনো গড়ো, কখনো দুকুল প্লাবিত করো। তুমি শেখাও মা জীবন চলে জোয়ার ভাটার সঙ্গে। ও পতিত পাবনী গঙ্গে, পতিত পাবনী গঙ্গে, শান্তি দায়িনী গঙ্গে, ও পুণ্যবাহিনী গঙ্গে, গঙ্গে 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 গঙ্গে। না না না, আমি যাই, জানেন আমি যাই, আমার আমার না অপরাধ হয়ে গেছে, আমায় ক্ষমা করে দেবেন। ওনার গাওয়া গান আমার গাওয়া উচিত হয়নি। আমি আসি, হ্যাঁ আমি যাই, আমি যাই।
কি হলো, আপনি চলে যাচ্ছেন কেন? আমার ভুল সংশোধন করার জন্য আমি আপনাকে আবাহন করেছি। আমার আবাহনে আপনি সম্মতি দিন। আমি আপনার কাছে অনেক কিছু শিখতে চাই। আমার আবাহনকে আপনি বিসর্জন দেবেন না।
আমার জন্য আপনার পরিবারের সম্মান নষ্ট হোক সেটা আমি চাই না। আমার জন্য আপনার কোনো ক্ষতি হোক তা আমি হতে দেবো না। তাই আমি এখান থেকে চলে যাচ্ছি।
দাঁড়াও। বাবা, বাবা, উনি চলে যাচ্ছেন, তুমি কিছু বলো, উনি চলে যাচ্ছেন।
আপনি বুঝতে পারছেন না, আপনাকে গান শেখানোর মতন যোগ্যতা এখন অর্জন করতে পারিনি তো, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি।
না, আপনি যাবেন না, আপনি আমার স্বপ্ন। আপনি চলে গেলে আমি যে পাগল হয়ে যাব।
আপনি বুঝতে পারছেন না, আপনার বাবা আমার থেকে অনেক ভালো গানের শিক্ষক আপনার জন্য এনে দেবেন।
না, আমি আপনাকেই মেনে নিতে চাই, অন্য কাউকে না। বাবা, বাবা, আমার খুব কষ্ট হচ্ছে, বাবা, আমার খুব কষ্ট।
সোনালি, শোনো শোনো বিজয়, শোনো, আমার মেয়ের যখন ইচ্ছে তখন তুমি এখান থেকে যেও না, তুমি ওকে গান শেখাবে।
আমি একটা পচা পাক, এই পচা পাকের জায়গা আপনার এই সুসজ্জিত রাজপ্রাসাদে হতে পারে না।
কিন্তু পাকেই তো পদ্মফুল ফোটে।
আমার গানে সেই ফুলের সৌরভ নেই।
আপনি দর্শকদের গৌরব, চকচক করলেই সোনা হয় না। আপনি কোষ্ঠী পাথরে যাচাই করা সেই খাঁটি সোনা। আপনি আমাদের অলংকার, আপনি আমাদের অহংকার।
এই অলংকার যদি হয় অহংকার ভেঙে করিতা চুরমার।
গানের জগতে আপনি একদিন জ্বলন্ত সূর্যের মতো জ্বলে উঠবেন, চাঁদের স্নিগ্ধ আলোর মতো ফুটে উঠবেন। তাই অন্তরায় সঞ্চারিত জ্ঞানের বাণী সঞ্চারিত হবে। তাই তাই আমি আপনার সান্নিধ্য চাই, আপনার সান্নিধ্য।
না না, আমি গ্রামের মানুষ, আমি মাটির ছেলে, আমি আমার নিজের গ্রামে ফিরে যেতে চাই।
না, আমি হেরে গেলাম বাবা। বাবা।
সোনালি, সোনালি, আমার আমার দেখ দেখ আমার দিকে দেখা, আমার দিকে দেখা, চোখ খোল। না, এ তো এ তো অজ্ঞান হয়ে গেছে, কি করি এখন আমি? এই এই কি আছিস? একটু জল দে, জল দে দে দে। সোনালি, সোনালি, চোখ খোল মা, চোখ খোল। এই যে, এই যে তুমি, তোমার জন্য আমার মেয়ের এই অবস্থা। ও আমার একমাত্র মেয়ে, ওকে তুমি সুস্থ করে দাও, যেভাবে হোক ওকে তুমি সুস্থ করে দাও।
জীবন জীবনে সূর্য সুধা মাধুরীতে ভরো বসুধা। জীবনে জীবনে ঝরো সূর্য সুধা, নবান্ন মাধুরীতে ভরো বসুধা।
বনে বনে ফুল ফোটে তোমার আশা, বনে তোমার আশায় বিহগের সুরে বন্দনা গায়, জাগো নির্মল তোমার কথায় ভরিয়ে তোলো প্রভাত জাগো। জাগো। জাগো।